আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি এখন যে রাস্তাটি ধরে যাচ্ছি এই রাস্তাটি আমাদের এক গ্রাম থেকে আর এক গ্রামে চলে গিয়েছে এবং চলন বিলের মাঝখান দিয়ে এই রাস্তাটি চলে গিয়েছে। এই রাস্তাটি মূলত আমাদের এই যে দুপাশে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল মাঠ আছে, অনেক বড় বড় মাঠ আছে। এই মাঠের ফসল যখন ওঠানো হয় তখন এই রাস্তাটি ব্যস্ত একটি রাস্তায় পরিণত হয়, কিন্তু বর্ষা মৌসুমে এই রাস্তাটি একেবারে জনশূন্য হয়ে থাকে, একেবারে এই রাস্তায় কেউ চলে না বললে চলে। ঠিক আছে, ঠিক তেমনি দেখেন আমি যদি দেখাই রাস্তার দিকে এপাশ ওপাশ যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন পিছনে এভাবে ক্যামেরা ঘুরিয়ে যদি সামনে দেখাই, সামনেও কোনো জনমানুষের কোনো চিহ্ন নেই, কিন্তু রাস্তাটি দেখতে কিন্তু মনে হচ্ছে একদম নিরিবিলি গ্রামের রাস্তা যেমন হলে হয়, একদম মাটির রাস্তা, কাঁচা রাস্তা দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি কিন্তু আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটি রাস্তা, কারণ ফসলগুলি এই বিরাট মাঠের ফসল সবগুলি কিন্তু এই রাস্তা দিয়ে উঠে, তাই এই রাস্তার গুরুত্বটি অনেক বেশি। কিন্তু এই রাস্তাটি কিছু অসাধু লোকজন, তারা এটা আমাদের অঞ্চলে বলে কুত্তা গাড়ি, এই গাড়ি ব্যবহার করে রাস্তাটি একবার নাজেহাল করে ফেলেছে, রাস্তাটি ব্যবহারের অনুপযুক্ত হয়ে পড়ছে। ধন্যবাদ সবাইকে।